একটা মাদুলি বানায়া দে ওরে।
হ্যাঁ। আচ্ছা, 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 আচ্ছা। ওকে, আপনি নেক্সট ইয়ার আবার আসেন, হ্যাঁ?
হ্যাঁ, আপনি
আপনার জন্য অনেক দোয়া রইলো। একটু চেষ্টা করেন, তাহলে অবশ্যই পারবেন।
Jahangir.
Jahangir, বাহ বাহ বাহ।
থাকি যাত্রাবাড়ি শনিয়াখড়া।
বাহ।
পেশায় সমিলে।
কি?
Sawmill work.
বাবা, অনেক পরিশ্রম। ওটা কি করেন আপনি? কি কাঠের মতন ফাড়েন?
হ্যাঁ, আমি অ্যাসিস্ট্যান্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা। খুব।
এর পাশাপাশি আমি গান শিখি। আমি বর্তমানে একাডেমিতে সেকেন্ড ইয়ার ছাত্র।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তার মানে ওই জবের পাশাপাশি আপনি গানও শিখছেন।
আজকে কি গান গাইবেন?
আমি লালন সাইজির আমি মিলন হবে কতদিনে।
ও।
একটু শুনি।
chatok o pray for nishi, সে আছে কালো শশী। chatok o pray for nishi, সে আছে কালো শশী। আমি হব বলে চরণ দাসী, হব বলে চরণ দাসী, ও তা হয় না কপাল গুনে।
আরেকটা গান আপনি ভয় পাচ্ছেন মনে হচ্ছে। নার্ভাস হলে আমরা কিভাবে আপনার এক্সাম নিব বলেন? এটা তো একটা পরীক্ষা। অনেক মানুষ এসেছে, তাদের মধ্যে থেকে আমাদেরকে বেছে নিতে হবে।
ওই আমি আপনাকে অনেক দেখছি টিভিতে, আমি সিডিও আমার 10-12টা সিডি আছে আপনার গানের। তো আমি আজকে আপনার সামনাসামনি দেখছি, তো যার জন্য আরেকটু নার্ভাস লাগছে।
এখন ভয়টা কাটিয়ে আমাদেরকে একটু সাহায্য করেন আপনি। একটু সুন্দর করে যে কোনো গান, কমন গানের একটু মুখ গান, তাহলে আমরা বুঝতে পারবো যে আপনাকে আমরা নিতে পারবো কিনা।
একটা রবীন্দ্রসঙ্গীত গাই।
হুম। ওকে।
ওকে।
আজ দানের খেতে রোদ্রু ছায়ায় সুকোমল,
গান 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 গাইতে থাকেন।
আজ দানের খেতে রোদ্রু ছায়ায় লুকোচুরি খেলা রে বাই, লুকোচুরি খেলা। আজ দানের খেতে রোদ্রু ছায়ায় লুকোচুরি খেলা রে বাই, লুকোচুরি খেলা।
কেন? এই বাবা, এই যে ধানের খেতে না ধান, উচ্চারণটা তো ঠিক হইল না। উচ্চারণ ঠিক করতে হবে তো বাবা। শিল্পী হইতে হলে শিল্পী সত্তা লাগবে। উচ্চারণ ঠিক করতে হবে, গায়িকি লাগবে, অনেক অলংকার লাগবে। তারপরে এখানে আসা লাগবে বাবা। একটু যত্ন সহকারে আসা লাগে। তা নাহলে আমরা কষ্ট পাই। তোমরা যদি বইমুখ হয়ে যাও আমরা কষ্ট পাই না? আমাকে কষ্ট দিও না। একটুখানি চর্চা করে।
নেক্সট ইয়ার একটু ভালোভাবে একটু যত্ন হয়ে আবার আসেন।
আপনার একটা গানে মাধুরী বানাই দে।
মাদুলি ছাড়া অন্য গান নেই?
ওইটা একটু মোটামুটি জানা আছে।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে।
মুখটা গান, হ্যাঁ? মুখটা জাস্ট।
একটা মাদুলি বানায়া দে ওরে।
হ্যাঁ। আচ্ছা, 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 আচ্ছা।
ওকে, আপনি নেক্সট ইয়ার আবার আসেন, হ্যাঁ? ঠিক আছে।
আসেন, হ্যাঁ, আপনি
আপনার জন্য অনেক দোয়া রইলো। একটু চেষ্টা করেন, তাহলে অবশ্যই পারবেন।
গানে গানে সেরা, গানে গানে সেরা।